সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি জ্যোতিষী প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম ভাগ্যের সাপোর্ট প্লাস সঠিক কর্ম ফলাফল সফলতা, শনি এবং রবির যৌথ বিচার। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানটি একেবারেই ভিন্নধর্মী হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে পুরোপুরি জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। কথা দীর্ঘায়িত না করে চলুন আমরা ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম ভাগ্যের সাপোর্ট প্লাস সঠিক কর্ম ফলাফল সফলতা, শনি এবং রবির যৌথ বিচার। সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আমরা প্রথমে হাতের প্রধান রেখাগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা নেব। হাতের এই রেখাটিকে বলে আয়ুরেখা বা লাইফ লাইন, এই রেখাটিকে বলে শিরোরেখা, মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন, এই রেখাটিকে বলে হৃদয় রেখা বা হার্ট লাইন। আর আমাদের আজকের আলোচনার যে শিরোনাম সেটি হচ্ছে শনি এবং রবিকে নিয়ে। হাতের এই যে মধ্যমা আঙ্গুল, মধ্যমা আঙ্গুলকে বলা হয় শনির আঙ্গুল, আর মধ্যমা আঙ্গুলের নিচের যে স্থানটুকু হৃদয় রেখা পর্যন্ত, এটুকুকে বলা হয় শনির ক্ষেত্র বা শনির সাটার মাউন্ট। আর অনামিকা আঙ্গুলকে বলা হয় রবির আঙ্গুল, অনামিকা আঙ্গুলের নিচের যে ক্ষেত্রটুকু, এই ক্ষেত্রটুকুকে বলা হয় সানমাউন্ট বা রবির ক্ষেত্র। তো আমাদের আজকের আলোচনা এই দুটো গ্রহকে নিয়ে। আমরা প্রথমে শনির সম্পর্কে জানব। দেখুন, এই শনি হচ্ছে আমাদের কর্মের কারক এবং কর্মফলের কারক। শনি শুভ থাকলে সেই জাতক বা জাতিকা কর্মে সফলতা অর্জন করে। যে কর্মে যায় সেই কর্মেই তার সফলতা, যদি শনি শুভ থাকে। আর রবি হচ্ছে আমাদের সম্মান, যশ, খ্যাতি এবং অর্থবিত্তের কারক। রবি আমাদের আত্মার কারক, রবি আত্মবিশ্বাসের কারক, রবি আমাদের কর্মের যে উদ্যমের কারক, কর্মের যে যে উদ্যমের সহিত আমরা কর্ম করি সেই উদ্যমের কারক হচ্ছে রবি। যদি রবি শুভ থাকে তাহলে জাতক বা জাতিকা উদ্যমের সঙ্গে পুরো আত্মবিশ্বাস নিয়ে, পুরো উদ্যম নিয়ে সে কর্মে ধাবিত হতে পারে এবং সেই কর্মফল কিন্তু দিয়ে থাকে শনি, কর্মের শুভ ফল দিয়ে থাকে শনি। তো শনি এবং রবি শুভ রয়েছে কিনা প্রথমে সেই বিষয়টি জানবো। কিভাবে বুঝবেন? শনির এই ক্ষেত্রটি, এই যে ক্ষেত্রটুকু, এই ক্ষেত্রটুকু যদি অধিক উঁচু না হয়, আবার অধিক পরিমাণে দাবা না হয়, অধিক উঁচু নয়, অধিক দাবা নয়, শনির এই স্থানে শুধুমাত্র এইভাবে ভাগ্যরেখা যদি পৌঁছে যায় তাহলেও এটি শুভ। শনির এই স্থানে যদি এই ধরনের একটি দুটি ঊর্ধ্বরেখা দেখা যায় তবুও এটি অত্যন্ত শুভ সংকেত। কিন্তু এক্ষেত্রে মনে রাখতে হবে এই রেখাগুলো যেন কোনো ক্রমেই হৃদয় রেখাকে ভেদ না করে। যদি হৃদয় রেখাকে এই রেখাটি ভেদ করে তাহলে এটি শনি রেখা, আর শনি রেখা কখনো শুভ ফল দেয় না, শনি রেখা সর্বদাই অশুভ ফল নির্দেশ করে। তো শনি যদি শুভ থাকে সেক্ষেত্রে জাতকের শনির যে সকল শুভত্ব গুণগুলো রয়েছে সেগুলো অর্থাৎ কর্মে সফলতা এরা পেয়ে থাকে। আর রবি শুভ রয়েছে কিভাবে বুঝবেন? রবির এই স্থানটি হতে হবে একটু ফোলা, মাংসালো এবং বর্ণ হতে হবে লাল গোলাপি আভাযুক্ত, অর্থাৎ পিঙ্ক কালার যেটা বলে। এখানে যদি একটি এই ধরনের রেখা থাকে সেটিকে বলে রবি রেখা। এই রবি রেখা অত্যন্ত শুভ থেকে শুভ মানুষের জীবনে ফল বয়ে আনে। তো আবার শর্ত হচ্ছে এই আঙ্গুলগুলো, যেমন রবির এই যে আঙ্গুল, আঙ্গুলটি সক্ষেত্রে দণ্ডায়মান থাকতে হবে। আঙ্গুল এদিকে বাঁকা, এদিকে বাঁকা, পেছনে বাঁকা, সামনে বাঁকা হলে চলবে না, তাহলে অশুভ রয়েছে। আবার শনির ক্ষেত্রে শনির আঙ্গুলটিও কিন্তু একই ধরনের থাকতে হবে, সোজা সক্ষেত্রে দণ্ডায়মান, কোনো অশুভ চিহ্ন বর্জিত থাকতে হবে। তাহলে এই জাতক কিন্তু আত্মবিশ্বাসের সঙ্গে কর্মে পদার্পণ করতে পারে, নব নব উদ্যমের সঙ্গে তারা কর্মে ঝাঁপিয়ে পড়ে এবং কর্মের সফলতা ব্যাপকভাবে ছিনিয়ে আনে। যদি ভাগ্যরেখা রবি শনি পর্যন্ত পৌঁছে যায় তাহলে ব্যাপক ব্যাপক ফলাফল এটি শুভফল পেয়ে থাকে। এবার আমরা জানব যে রবি বা শনি অশুভ রয়েছে কিভাবে বুঝবেন। দেখুন, এই যে রবি রেখা আর এটি শনির ক্ষেত্র, যদি শনির ক্ষেত্র থেকে কোনো একটি রেখা এইভাবে বেরিয়ে রবির ক্ষেত্রে প্রবেশ করে তাহলে কিন্তু এটি অত্যন্ত অশুভ ফল বয়ে আনে। এই রেখাটি নির্দেশ করে জাতক বা জাতিকার পিতার সঙ্গে বিরোধ, পিতার সঙ্গে সম্পর্ক নাশ এবং অনেক সময় পিতৃ সম্পদ থেকেও জাতক বা জাতিকা বঞ্চিত হয়ে থাকে। শনির আঙ্গুলে যদি তিল চিহ্ন, যদি এরো রেখা, যদি আঙ্গুল কোনো দিকে বাঁকা হয়, এদিকে বাঁকা, এদিকে বাঁকা, সামনে পেছনে বাঁকা, কিংবা আঙ্গুল যদি চাপ চ্যাপটা ধরনের হয়, কিংবা এই দুই আঙুলের মাঝে যদি ফাঁক থাকে, এই দুই আঙুলের মাঝে যদি ফাঁক থাকে, তাহলেও শনি অশুভ রয়েছে। শনি অশুভ থাকলে কর্মে বিফলতা, কর্ম পরিবর্তন, বারবার কর্ম পরিবর্তন, স্থান পরিবর্তন, পলাতক জীবনযাপন, নিঃসঙ্গ অর্থাৎ একাকিত্ব, নিঃসঙ্গতা, আত্মগ্লানি, যখন কেউ পাশে থাকে না তখন জাতক কিন্তু প্রচুর ডিপ্রেশনেও পড়ে যায়। আর এই ধরনের শনি অশুভ থাকলে শনির এই এই রেখায় যদি এরকম ক্রস থাকে, কিংবা এই ক্ষেত্রে যদি তিল চিহ্ন থাকে, কিংবা এই শনির এই পাশে আর এই পাশে উঁচু মাঝখানে গর্ত মতো দাবা থাকে, কিংবা শনির এই স্থানটা যদি কড়া পড়া থাকে, তাহলেও শনি অশুভ একই ধরনের ফলাফল কিন্তু জাতক বা জাতিকা পেয়ে থাকে। ঋণগ্রস্ত হয়ে পলাতক জীবনযাপন করে, অনেক সময় আত্মগোপন করতে হয় এদেরকে। এরা এদের সব থাকার পরেও পরিবারের বা কারো কোনো সাপোর্ট এরা পায় না, তাই এরা একাকিত্ব নিঃসঙ্গ হয়ে যায়। বারবার কর্ম পরিবর্তন করতে থাকে, বারবার স্থান পরিবর্তন করতে থাকে, বারবার ব্যবসা পরিবর্তন করতে থাকে এই শনি অশুভ থাকলে। এবার আমরা দেখব যে রবি অশুভ রয়েছে কিনা কিভাবে বুঝবেন। রবির আঙ্গুলে যদি তিল চিহ্ন থাকে, যদি এরো রেখা থাকে, যদি ক্রস চিহ্ন থাকে, যে কোনো পর্বে হতে পারে, যদি আঙ্গুলটি কোনো দিকে বাঁকা থাকে, এই কনিষ্ঠা আঙ্গুলের দিকেই বাঁকা থাক, কিংবা মধ্যমার দিকেই বাঁকা থাক, কিংবা সামনে কিংবা পেছনে বাঁকা থাক, কিংবা এই স্থানে যদি এরো রেখা থাকে, যদি এই স্থানে এই ধরনের জাল চিহ্ন থাকে, যদি তিল চিহ্ন থাকে, কিংবা এই যে রবি রেখা, এই যে রবি রেখা, যদি রবি রেখাতে এই ধরনের জপ চিহ্ন থাকে তাহলেও অত্যন্ত অশুভ। কিংবা যদি এই স্থানে রবি রেখা না থাকে, রবির স্থানে কোনো ঊর্ধ্বরেখা না থাকে, রবি রেখা, তাহলেও রবি অশুভ। রবি অশুভ থাকলে জাতক বা জাতিকার দোষ না করে দোষী, অপরাধ না করে অপরাধী, সম্মানহানি, মর্যাদাহানি, নিচু শ্রেণীর লোকের থেকে তার সম্মান নষ্ট হতে পারে। আয়ের চেয়ে ব্যয় প্রচুর পরিমাণে বেড়ে যাবে। আবার যদি এই রবি রেখাটি এইভাবে ছিঁড়তে ছিঁড়তে ভাঙতে ভাঙতে ওঠে, তাহলে জাতকের কিন্তু আত্মবিশ্বাসের লেভেল একদম নিচে নেমে যায়। জাতকের মধ্যে এই ধরনের মানসিকতার জন্ম দেয় যে আমি পারবো না, আমি পারবো না, আমার দ্বারা আর হবে না। এই যে আত্মবিশ্বাস, এটি একদম তলানিতে চলে আসে। আর একজন মানুষের আত্মবিশ্বাস কিন্তু উন্নতির করতে হলে একজন মানুষের আত্মবিশ্বাস এটি কিন্তু সবার আগে প্রয়োজন, অর্থাৎ মূল চাবিকাঠি কিন্তু আত্মবিশ্বাস। আর রবি অশুভ থাকলে আত্মবিশ্বাস নষ্ট হয়ে যায়, আয়ের চেয়ে ব্যয় বেড়ে যায়, অপ্রত্যাশিত খরচ বৃদ্ধি পায়। রবি অশুভ থাকলে, রবি তো রাজার কারক, রাজ রোষেও পড়তে হয় অনেক সময়, অর্থাৎ মামলা মকদ্দমা যেটাকে বলে, জেল জরিমানা ইত্যাদিও হতে পারে যদি রবি অশুভ থাকে। সুপ্রিয় দর্শক, আমার অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক প্রদান করবেন। আপনাদের একটি লাইক আমাকে ভিতর থেকে অনুপ্রাণিত করে, উৎসাহিত করে, উজ্জীবিত করে। জ্যোতিষশাস্ত্রের নিগূঢ়তম রহস্যগুলো, গোপনতম বিষয়গুলো আপনাদের সামনে উন্মোচিত করবার জন্য বা তুলে ধরবার জন্য। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর শান্তিতে থাকুন, এই শুভকামনা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায়।